চিকিৎসায় গাফিলতির অভিযোগে রোগী মৃত্যুকে ঘিরে বিক্ষোভ, হাসপাতালে ভাঙচুর, উত্তেজনা। বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে নার্সদের ঘেরাও করে বিক্ষোভ, পরিস্থিতি সামাল দিতে বসিরহাট থানার পুলিশ। চিকিৎসায় গাফিলতির অভিযোগে রোগী মৃত্যুকে ঘিরে বিক্ষোভ, হাসপাতালে ভাঙচুর, উত্তেজনা। বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে নার্সদের ঘেরাও করে বিক্ষোভ, পরিস্থিতি সামাল দিতে বসিরহাট থানার পুলিশ সেখানে পৌঁছয়। চিকিৎসায় গাফিলতির অভিযোগে রোগী মৃত্যুকে ঘিরে বিক্ষোভ, হাসপাতালে ভাঙচুর, উত্তেজনা। বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে নার্সদের ঘেরাও করে বিক্ষোভ, পরিস্থিতি সামাল দিতে বসিরহাট থানার পুলিশ। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি সন্দীপ চক্রবর্তী। সন্দীপ, ঠিক কি অভিযোগ উঠে আসছে?
সন্দেশখালী নেহাতের বছর 13-র এই ছাত্রী, ক্লাস 6-এর ছাত্রী, গতকাল বিকেলবেলা জ্বর এবং বমি নিয়ে কিন্তু বসিরহাট হাসপাতালে ভর্তি হয়েছিল, সুপার স্পেশালিটি হাসপাতালে। সারা রাত্রি অসুস্থ ছিল, এমনকি তার যেটা অভিযোগ, বিশেষ করে তাকে ঠিকমতো চিকিৎসা করা হয়নি এবং সারা রাত ধরে নার্সের ডাকে তারা সাড়া দেয়নি। সেই চিকিৎসার গাফিলতিতে কিন্তু আজ ভোরবেলা তার মৃত্যু হয়, যার কারণে রোগীর আত্মীয় হাসপাতাল চত্বরের মধ্যে বিক্ষোভ দেখায় এবং মৃত্যু ভাঙচুর চালায় এবং গাফির অভিযোগ তুলে সুপার স্পেশালিটি হাসপাতালের সামনে লাগাতার বিক্ষোভ চালায়। ঘটনাস্থলে বসিরহাট থানার পুলিশ ও র্যাব কমব্যাট ফোর্স আছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রাথমিক যেটা তাদের অভিযোগ যে চিকিৎসার গাফিলতির জন্য এই ছাত্রীর মৃত্যু হয়েছে, এই নিয়ে তারা বিক্ষোভ ও প্রতিবাদ বেশ কিছুক্ষণ দেখায়, তারপর পরিস্থিতি নিয়ন্ত্রণে বসিরহাট থানার পুলিশ।
হুম হুম
তাসলিমা।
ধন্যবাদ তোমাকে সঞ্জিত।